আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে বেশ ভালো আছি। আমি প্রতিদিনের রান্নার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, সেরকমই আজকে নিয়ে আসছি লাল শাক ভাজি। এই লাল শাক ভাজিটা শরীরের জন্য খুবই উপকারী। এটা কিভাবে খুব অল্প সময়ে অল্প মশলায় এই ভাজিটা করা যায় সেটারই এ টু জেড টিপস আজকে আমি তোমাদেরকে দেব। যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের বলছি, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটন বাজিয়ে রাখবে। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, লাল শাকগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচামরিচ ফাড়ি আর লবণ। এটা দিয়ে আমি এখন সুন্দর করে এটা সিদ্ধ করে নেব। অবশ্যই নতুন যারা আছো তারা আমাকে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবে, যেন আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এই শাকটা শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি। তো তোমরা এই লাল শাকটা সবাই করে খেয়েছো, আজকে আমি যেভাবে করছি সেটা তোমরা দেখি এভাবে বাসায় করবে, তাহলে পুষ্টিগুণ সমৃদ্ধ থাকে। তা আমার সদ্য করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই কড়াতেই দিয়ে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে এখন আমি সুন্দর করে একটু ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার করে আমার ভেজে নিতে হবে। অবশ্যই আমি বলবো যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেব। এখানে আমি আর কোনো মরিচ ইউজ করছি না। এটা আমি এখন যে পানিটা ছিল সেটা আমি শুকিয়ে নেব। মোটামুটি হয়ে গেছে আমার লাল শাক ভাজি। এখন আমি এটা তুলে পরিবেশন করে দেখাচ্ছি। অবশ্যই তোমরা এই সিম্পল ওয়েতে এই লাল শাক ভাজিটা করে খাবে, তোমাদের ভালো লাগবে।
এটা দেখতে যেমন সুন্দর হয়, আবার খেতেও কিন্তু খারাপ লাগে না, খুব ভালোই লাগে। তো ছোট বড় সবার জন্যেই এই শাকটা খুবই জরুরি, তাহলে অনেকটা পুষ্টি পাওয়া যায় এই শাক থেকে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আমার সব রেসিপি তোমাদের কেমন লাগে সব কিছু আমাকে কমেন্টস করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা তোমাদের সুস্থ রাখুক, ভালো থাকো তোমরা। আল্লাহ হাফেজ।